হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একদম রেস্টুরেন্টের মতন কড়াই পনিরের রেসিপি, একদম ইজিয়েস্ট ওয়েতে। তো চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। একটা শুকনো কড়াইতে হাফ চামচ করে গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ, মৌরি, একটা শুকনো লঙ্কা শুকনো অবস্থায় ভালো করে ভেজে ঠান্ডা করে নেবো প্রথমে। ততক্ষণে 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে তোমরা মনের মতন যে কোনো শেপ দিয়ে কাটতে পারো, চাইলে চৌকো করে যেরকম নর্মাল কাটে সেরকমও কাটতে পারো। আমি একটু ট্রায়াঙ্গেল শেপ নিয়ে কেটে নিচ্ছি, এইভাবেও তোমরা কেটে নিতে পারো। সমস্ত পনিরগুলোকে এইভাবে কেটে নিলাম। পনিরটা কাটা হয়ে গেছে। এবার মশলাটা যেটা করে ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে একটুখানি গুঁড়ো করে নিচ্ছি। দুটো পেঁয়াজ নিয়েছি একটু বড় সাইজের। প্রথমে একটা পেঁয়াজকে 4 ভাগ করে কেটে নিলাম। সমস্ত পেঁয়াজের এই পাপড়িগুলোকে খুলে নিতে হবে। পেঁয়াজের সমস্ত পাপড়িগুলোকেই আমি খুলে নিচ্ছি। এবার আরেকটা যে পেঁয়াজ নিয়েছি সেটাকে একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে বেশ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপরে এখানে আরও কিছু উপকরণ লাগবে, যেমন 1 ইঞ্চ আদাকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি, 4 কোয়া রসুন নিলাম, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আর একটা ছোটো টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। মোটামুটি এই কিছু মশলা এখানে রেডি করে নিয়েছি। এগুলো ছাড়াও বাকি যে মশলাগুলো লাগবে সেটা করতে করতে দেখিয়ে দেবো। কড়াইতে সাদা তেল গরম করে কেটে রাখা পনিরটা দিয়ে সামান্য নুন দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে রান্নায় কাঁচা পনিরও ইউজ করতে পারো, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তাই পনিরটাকে একটু ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। সামান্য নুন দিয়ে পেঁয়াজটার একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে আদা স্লাইস, রসুন কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, 30 থেকে 40 সেকেন্ডের মতন। এবার টমেটো কুচিটা দিয়ে আরও 1 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তারপরে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার টমেটোটা গলে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মশলাটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণ একটা ছোটো ক্যাপসিকামকেও বেশ ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। মোটামুটি সমস্ত মশলাগুলোই এখানে রেডি হয়ে গেছে। এবার যে মশলাটা করে নিয়েছিলাম সেটা একটা মিক্সিং জারে অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। 3 চামচ সাদা তেল দিয়ে দুটো এলাচের মুখ ফাটিয়ে কিছু গোটা গোলমরিচ আর হাফ ইঞ্চ দারচিনি দিয়ে পাপড়ি খোলা পেঁয়াজগুলো আর ক্যাপসিকামটা দিয়ে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা এখানে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী নুন দিয়ে মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে যে প্রথমেই মশলাটার গুঁড়ো করে রেখেছিলাম পাউডার, সেখান থেকে এক চামচের মতন এখানে ইউজ করছি। আবারও ভালো করে মিশিয়ে মশলাটা তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে খুব অল্প পরিমাণে এখানে জল অ্যাড করতে হবে। এটা কিন্তু একেবারেই ঝোল নয়, গ্রেভি হবে, তাও গা মাখা। গ্রেভিটা একটু ফুটতে শুরু করলে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। পনিরগুলোকে গ্রেভির মধ্যে 3 থেকে 4 মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট পর উপর থেকে ধনেপাতা কুচি অল্প পরিমাণে ছড়িয়ে দিলেই একদম রেস্টুরেন্টের মতন কড়াই পনির বাড়িতেই রেডি। অবশ্যই যদি রেসিপিটি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আরও নিত্য নতুন রেসিপি পেতে Riya's OVEN-এর পাশে থেকো। ভালো থেকো সবাই।